বন্ধুরা, আজকে আমার স্কিনে যে গ্লো, যে শাইন তোমরা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু কোনো পার্লার ফেসিয়ালের ফলে পাইনি। এটা আমি পেয়েছি বাড়িতেই ন্যাচারাল জিনিস দিয়ে ফেসিয়াল করে। হ্যাঁ, আজকের এই ফেসিয়ালটা তোমরা একবার ট্রাই করে দেখো, দেখবে এটা তোমাদের স্কিনের মধ্যে পার্লারের থেকেও দশ গুণ বেশি গ্লো দেবে, তোমাদের স্কিনকে ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং, টান টান, ইয়াং, গ্লোয়িং আর বিউটিফুল করবে। তোমাদের স্কিনে যদি ধরো এই গরমের মধ্যে প্রচুর পরিমাণে কালো ভাব চলে এসছে, ট্যান চলে এসছে, কিংবা ধরো স্কিনটার মধ্যে কোনো গ্লো নেই, স্কিনটা দিনে দিনে ডার্ক হয়ে যাচ্ছে, স্কিনের মধ্যে দাগ ছোপ রয়েছে, স্কিনের মধ্যে মেচে দাগ, পিগমেন্টেশন, এমনকি বয়সের ছাপ চলে আসছে, তো এই সমস্ত সমস্যাকে দূর করে তোমাদের স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং ও ব্রাইট করে তুলবে আজকের এই magical skin lightening and brightening রেমেডিটা। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে টক দই। হ্যাঁ, আজকে আমি তোমাদের সঙ্গে একটা দইয়ের ফেসিয়াল শেয়ার করছি, যেটা স্কিনকে ইনস্ট্যান্ট লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। তো সবার প্রথমে করবো ক্লেনজিং। ক্লেনজিং করার জন্য আমি আমার হাতের মধ্যে অল্প একটু টক দই নিয়ে নিয়েছি, জাস্ট টক দই নিয়েছি, আর কিচ্ছু নিইনি কিন্তু। এইটা দিয়ে স্কিনের মধ্যে ভালোভাবে মাসাজ দেবো আর স্কিনকে ক্লেন্স করব। এটা কিন্তু তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করতে সাহায্য করে, স্কিনের মধ্যে খুব ভালো গ্লো নিয়ে আসে। তোমাদের স্কিন যদি ডাল হয়ে যায়, ধরো স্কিনটার মধ্যে কোনো গ্লো নেই, স্কিন কেমন রুক্ষ সূক্ষ্ম ডিহাইড্রেটেড হয়ে গেছে, আর স্পেশালি দেখবে এই গরমে বাইরে বেরোলেই স্কিনটা কিরম কালো হয়ে যায়, ট্যান পড়ে যায়, তো ইনস্ট্যান্ট সেই ট্যানটাকে তুলে দিতে পারে আজকের এই রেমেডিটা। তো দেখো ভালোভাবে স্কিনের মধ্যে দু থেকে তিন মিনিট টক দই দিয়ে ক্লেন্স করে নিলাম। তারপর একটা ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর আজকের এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে, টিনেজার সবাই ইউজ করতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল নেই, সম্পূর্ণ ন্যাচারাল জিনিস। সপ্তাহে একদিন করে ট্রাই করো, সারা সপ্তাহের যে ট্যানিং আছে না একবারে রিমুভ হয়ে যাবে। কিংবা কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করো, ইনস্ট্যান্ট কিন্তু স্কিনে গ্লো চলে আসবে। তো দেখো ক্লেন্সিং তো করেই নিয়েছি, এবার চলো বানিয়ে নিই skin lightening and brightening face mask. তার জন্য আমাদের লাগবে এক চামচ টক দই। টক দই কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, এর মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড, যেটা আমাদের স্কিন টোনটাকে ইমপ্রুভ করে, স্কিনের মধ্যে যে কালো ভাব থাকে বা ট্যানিংকে, ট্যানিংকে তো দারুণ দারুণভাবে রিমুভ করতে সাহায্য করে টক দই। হ্যাঁ, গরমে বেরোনোর ফলে বাইরে যে ট্যানিংটা পড়ে যায় না, তো সেই ট্যানিংটাকে রিমুভ করার জন্য বাড়িতে এসে এই ফেসিয়ালটা তোমরা ট্রাই করো। তো টক দইয়ের মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ বেসন। বেসন স্কিনকে ডিপলি ক্লিন করে, স্কিনকে গ্লো করতে সাহায্য করে, পোর্সকে ডিপলি ক্লিন করতে সাহায্য করে, এক্সেসিভ অয়েলকে রিমুভ করে, স্কিনকে সফট স্মুথ গ্লোয়িং করতে সাহায্য করে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মধু। হ্যাঁ বন্ধুরা, গরমেও কিন্তু মধু তোমরা ইউজ করতে পারো, কোনো প্রবলেম নেই। স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, হাইড্রেট রাখবে, স্কিনের যে গ্লোটা হারিয়ে না, গরমে দেখবে কীরকম নিষ্প্রাণ, রুক্ষ সূক্ষ্ম, ডিহাইড্রেটেড হয়ে যায় স্কিনটা, তাতেও কিন্তু গ্লো ফিরিয়ে আনতে সাহায্য করবে এই মধু।
স্কিনকে একদম গ্লোয়িং করতে সাহায্য করবে, দাগ ছোপ দূর করতে ভীষণ ভালো কাজ করে মধু। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে অলিভ অয়েল। অলিভ অয়েল কিন্তু ড্যামেজ সেলটাকে রিপেয়ার করতে সাহায্য করে। হ্যাঁ, একদম ঠিক, তোমাদের স্কিনে যদি এজিং সাইন চলে আসে, ফাইন লাইন্স রিঙ্কল চলে আসে, স্কিনটা ধরো ড্যামেজ হয়ে গেছে, সে সেটাকেও কিন্তু রিপেয়ার করতে সাহায্য করবে অলিভ অয়েল। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে যেটা আমাদের স্কিনের এজিং সাইনের উপর কাজ করে আর স্কিনকে ভীষণ ভালো গ্লো করতে সাহায্য করে, উজ্জ্বল করে, স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। এরপর দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু লেবুর রস। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে যেটা স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, ট্যানিংকে রিমুভ করে, এমনকি মেচেদা পিগমেন্টেশনের দাগকেও কিন্তু কম করতে সাহায্য করে। হ্যাঁ, যাদের স্কিনে ধরো ডার্ক স্পট রয়েছে, পিগমেন্টেশন রয়েছে, তারাও কিন্তু এটা ট্রাই করতে পারো। মেচেদা পিগমেন্টেশনের দাগকেও কিন্তু কম করতে সাহায্য করবে। আর লেবুর মধ্যে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস থাকে যেটা স্কিনকে না লাইট অ্যান্ড ব্রাইটেন করে, দাগ ছোপ দূর করার পাশাপাশি এটা কিন্তু তোমাদের স্কিন টোনটাকে উজ্জ্বল করতে সাহায্য করে, ব্রাইট করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো গ্লো নিয়ে আসতে সাহায্য করে। যাদের স্কিনের লেমন স্যুট করে না তারা এখানে চাইলে টমেটোর রস ইউজ করতে পারো, আর যাদের স্যুট করে তারা তাদের আমি বলবো লেমন জুসটা ইউজ করো, অনেক বেশি ভালো রেজাল্ট পাবে। তো দেখো ভালোভাবে মিক্স করে নেবে। মিক্স করে নেওয়ার পরেই দেখবে একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। চলো দেখে নিই এটাকে তোমরা কিভাবে ব্যবহার করবে। তো দেখো সবার প্রথমত আমরা ফেসকে ভালো করে টক দই দিয়ে ক্লিন করেই নিয়েছিলাম। তারপরে এইটাকে আমি প্রথমে স্কিনের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবো। এটা একটু মাসাজ দিতে দিতে স্কিনের মধ্যে অ্যাপ্লাই করবে। যেরকম দেখবে পার্লারে গেলে ফেসিয়াল করার সময় স্কিনের মধ্যে মাসাজ দেওয়া হয় না, ঠিক সেরকমই এটা দিয়ে স্কিনের মধ্যে এটা মাসাজ দিতে দিতে অ্যাপ্লাই করবে। এর মধ্যে রয়েছে মধু, টক দই আর অলিভ অয়েল। তিনটে জিনিসই কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে ভীষণ ভালোভাবে গ্লো করতে সাহায্য করে। এগুলো দিয়ে যদি তোমরা স্কিনের মধ্যে মাসাজ করো না, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়। অ্যাকচুয়ালি মাসাজ করার ফলেই স্কিনের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পায়, যার ফলে কিন্তু স্কিনে খুব ভীষণ ভালো গ্লো আসে। আর এই জিনিসগুলো তোমার যখন স্কিনের ভেতরে যাবে, ভেতরে গিয়ে স্কিনটাকে রিপেয়ার করবে, এজিং সাইনের উপরে কাজ করবে, তখন দেখবে ধীরে ধীরে তোমাদের স্কিনটা না দারুণ সুন্দরভাবে গ্লো করতে শুরু করে দিয়েছে। দাগ ছোপ মেচে দাগ পিগমেন্টেশন দূর হয়ে ত্বক কিন্তু ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে। তো দেখো আমি এটা মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে এটা দিয়ে আমি স্কিনের মধ্যে মাসাজ দিয়ে নিয়েছি। মাসাজ দেওয়ার পরে কি করবে, এর একটা thick layer as a face mask হিসাবে স্কিনের মধ্যে অ্যাপ্লাই করবে। টু ইন ওয়ান, এটা দিয়ে মাসাজও দেবে আর এটা দিয়েই তোমরা অ্যাজ এ ফেস মাস্ক হিসাবে অ্যাপ্লাই করে নেবে। এইভাবে মাস্কের মতো এটা অ্যাপ্লাই করলে এটা তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, তার পাশাপাশি তোমাদের স্কিনকে টাইট, ইয়াং, গ্লোয়িং ও ব্রাইট করতে শুরু করবে, বয়সের ছাপও দূর করতে সাহায্য করবে। এবার দেখো এটা দশ থেকে পনেরো মিনিট স্কিনের মধ্যে রেখে দেবে। দশ থেকে পনেরো মিনিট রাখার পরে দেখবে এরকম সেমি ড্রাই হয়ে যাবে, সম্পূর্ণ শুকোবে না যেহেতু অয়েল দিয়েছি। আর তারপর একটা ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। ক্লিন করার পরে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু ডিপলি তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, স্কিনকে সফট, স্মুথ, গ্লোয়িং আর ব্রাইট করতে সাহায্য করবে। ট্যান, পুরনো জমে থাকা ময়লা, কালো ভাবকে রিমুভ করে ত্বকে ফর্সা উজ্জ্বল করে দেবে। তো দেখো মাস্কটাকে রিমুভ করার পর নর্মাল ওয়াটার দিয়ে ধুয়েছি আমি। ফেসে এখনো কিচ্ছু কিচ্ছু অ্যাপ্লাই করিনি, কোনো ক্রিম বা ময়শ্চারাইজার কিচ্ছু অ্যাপ্লাই করিনি। এই যে ফেসিয়ালটা করলাম তার ফলেই কিন্তু এই গ্লোটা এসছে ন্যাচারালি। এটা ভেতর থেকে তোমাদের স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করবে, ব্রাইট করতে সাহায্য করবে, দাগ ছোপ দূর করে ত্বকে ফর্সা উজ্জ্বল ঝলমলে করবে। ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই জানিও। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরো একটা ভিডিওতে।